চোখে চোখ রেখে ছোট্ট এ দোয়াটি শুধুমাত্র এগারো বার পাঠ করুন। আপনি যার চোখে চোখ রেখে দোয়াটি পড়বেন সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার কথা মতো চলবে, আপনি যা বলবেন তাই সে শুনবে, সেভাবে সে চলবে, আপনার বাধ্য হয়ে যাবে, বশীকরণ হয়ে যাবে, আপনার কথা শুনবে। আপনি যে কাউকে এই ছোট দোয়াটির মাধ্যমে কথা শোনাতে পারবেন, বাধ্য করতে পারবেন। এই সুন্দর শক্তিশালী আমলটি আমার মহিলা মা ও বোনেরা স্বামীর জন্যে করতে পারেন, মনের মানুষের জন্যে করতে পারেন। অনেক মহিলা মা বোনদের স্বামী স্ত্রীর কথা শোনে না, স্ত্রীকে দেখতে পারে না, ফ্যামিলির প্রতি মায়া নাই, স্বামী পরকিয়া করে। তাহলে স্ত্রী স্বামীর চোখে চোখ রেখে এই ছোট দোয়াটি পড়লে স্বামী স্ত্রীকে পাগলের মতো ভালোবাসবে, স্ত্রী যা বলে তাই সে শুনবে, সেভাবে সে চলবে। এবং যদি কোনো পিতামাতা সন্তানকে বাধ্য করার জন্যে, কথা শোনানোর জন্যে ভালো করে পড়াশোনা করে, ভালো পথে চলে, নামাজ রোজা করে এবং ভদ্র হয়, মা বাবার কথা মান্য করে, তাহলে মা বাবাও এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আমলটি করতে পারে। সন্তানের মুখের দিকে, চেহারার দিকে, চোখের দিকে তাকিয়ে এই দোয়াটি পড়লে সন্তান মা বাবার কথা শুনবে। মোট কথা, আপনার শত্রুকেও যদি আপনি কথা শোনাতে চান, যেই কোনো মানুষকে আপনি বাধ্য করতে চান, কথা শোনাতে চান এবং বশীকরণ করতে চান, এই আমলটি আপনি করতে পারবেন ইনশাআল্লাহ। তবে সাবধান, অবৈধ কাজের জন্যে, মানুষকে ক্ষতি করার জন্যে, মানুষকে নষ্ট করার জন্যে এই আমলটি কখনো করতে যাবেন না, না হয় আপনার ক্ষতি হয়ে যাবে। যেই ভালোবাসাগুলো জায়েজ করে দিয়েছে আল্লাহ, এবং বিবাহের জন্যেও এই আমলটি করতে পারেন। আপনি ভালো কাজের উদ্দেশ্যে, ভালো কাজের মন মানসিকতা নিয়ে এই আমলটি করবেন। কাউকে নষ্ট এবং ক্ষতি এবং কষ্ট দেওয়ার জন্যে এই আমলটি করতে যাবেন না। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনি শুধুমাত্র চোখের দিকে তাকিয়ে এই দোয়াটি পাঠ করবেন। সে যদি দূরে থাকে, যখন আপনি ভিডিও কলে কথা বলবেন তখন চোখের দিকে তাকিয়ে আপনি ছোট্ট দোয়াটি পাঠ করবেন এগারো বার, তাহলেই চলবে ইনশাআল্লাহ। সে আপনার কথা শুনবে, আপনার জন্যে তার মনের মধ্যে মায়া জন্মাবে, আপনাকে ছাড়া অন্য কোনো কিছুই চিন্তা করতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ সুন্দর সুন্দর নাম রেখে দিয়েছেন। আল্লাহর নিরানব্বইটি গুণবাচক সিফাতি নাম আছে। আপনি যেই কোনো নামে আল্লাহকে ডাকেন, সে নামে আল্লাহ আপনার ডাকে সাড়া দিবে। এই আমলটি করতে হলে আল্লাহ রাব্বুল আলামিনের ছোট্ট একটি গুণবাচক সিফাতি নাম আপনাকে জানতে হবে। আর সেই গুণবাচক সিফাতি নামটা হচ্ছে ইয়া মুতাকাব্বিরু। আমি স্ক্যানের মধ্যে সুন্দর করে বাংলাতে লিখে দেব, আপনি এই নামটা জানতে হবে আমলটি করতে হলে। আর আমলটি খুবই শক্তিশালী। ছেলে মেয়ের জন্য মা বাবা আমলটি করতে পারবে। এক ছেলে নেশা করত, কথাবার্তা শুনত না, ঠিক মতো পড়াশোনা করত না, এটা প্রমাণ কিন্তু আছে, আমলটি করে প্রমাণ পেয়েছে। ছেলের মা বাবা ভালো একজন আলেমের কাছে গিয়েছে। ভালো একজন হক্কানি আলেমের কাছে যাওয়ার পরে বলল, হুজুর আমার ছেলে তো কথাবার্তা শোনে না, ভালো পথে চলে না, দুষ্ট ছেলেদের সঙ্গে চলে, নামাজ রোজা করে না, পড়াশোনা করে না, মা বাবার কথাকে মান্য করে না, আমরা কি করতে পারি আমার ছেলের জন্যে? মানে একজন দুষ্ট ছেলে, তার মা বাবা ওই ছেলেকে ভালো করার জন্য একজন ভালো হক্কানি আলেমের কাছে গিয়েছিল। ওই আলেম এই আমলটি দিয়েছে যে মা বাবাকে বলে দিয়েছে, আপনার সন্তানের চেহারার দিকে তাকিয়ে, চোখের দিকে তাকিয়ে আপনি এই দোয়াটি পাঠ করবেন এগারো বার। ওই মা বাবা শুধুমাত্র তিন দিন আমলটি করেছে, আর ওই সন্তান মা বাবার কথায় উঠে এবং বসে এবং নামাজ রোজা সব দিনের পথে চলে এসেছে এবং ভদ্র হয়ে গিয়েছে। এবং আমার অনেক মহিলা মা বোনেরা এই আমলটি করে তার স্বামীকে পরকীয়া থেকে ফিরিয়েছে এবং অনেক স্বামীকে ফ্যামিলির প্রতি টান, ছেলে সন্তানের প্রতি কেয়ার, স্ত্রীর প্রতি কেয়ার, অনেক উপকার পেয়েছে, অনেক উপকৃত এই আমলটি প্রমাণ সহকারে আছে। তাই আমি আপনাদেরকে বলবো, টাকা লাগবে না, পয়সা লাগবে না, আল্লাহ তাআলার ছোট্ট এ নামের মাধ্যমে আপনি যদি আপনার প্রিয়জনের ভালোবাসা পেতে পারেন, আপনি যদি সুখে থাকেন তাহলে তো কোনো সমস্যা নেই। এজন্য আমলটি করুন। আমলের মাধ্যমে যখন আমল করে আপনি দোয়া করবেন, আপনার ভাগ্য পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে দেয়। আল্লাহর নবীজি বলেছেন, আদ-দুআ মুখুল ইবাদাহ, দোয়াই হচ্ছে ইবাদতের মগজ। আপনি যে ইবাদত করছেন, দোয়া হচ্ছে ইবাদতের মগজ মেন। আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। মানুষের ভাগ্যের মধ্যে যা কিছু আল্লাহ লিখে দিয়েছেন তাই হচ্ছে, তাই হবে। মানুষের ভাগ্যকে পরিবর্তন করার মতো কেউ নাই। তবে একটি মাধ্যমে মানুষের ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে, আর সেটাই হচ্ছে আমল করে যখন বান্দা বান্দে দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ তখন তার ভাগ্যকে পর্যন্ত জীবনটাকে পরিবর্তন করে দেয়। এই জন্যে আপনি আমলটি করবেন কিভাবে সুন্দরভাবে বলে দেব ইনশাআল্লাহ। গভীর মনোযোগ সহকারে শুনুন, আমলের নিয়মটা বলে দিচ্ছি, বিশ্বাসের সহিত আমলটি করবেন ইনশাআল্লাহ। যেই কাউকে আপনি ভালোবাসেন, আপনার ভালোবাসার মানুষের জন্যে, শত্রুর জন্যেও আপনি আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি বিবাহের উদ্দেশ্যে যদি আমলটি করতে চান, তাহলে বিবাহের জন্য যখন মেয়ে দেখতে যাবেন, মেয়ে আবার ছেলে দেখবে বিবাহের উদ্দেশ্যে, তখন আপনি এ দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। আমলটি করার নিয়মটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে আপনি শুনুন এই আমল করার নিয়মটা। দিন অথবা রাত যেই কোনো সময় আপনি সুযোগ পাবেন তখনই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। সর্বপ্রথম আমলটি করতে হলে আপনাকে সুন্দর করে ওযু করে পবিত্রতা অর্জন করতে হবে। ওযুটা নবীজির সুন্নাত তরিকা মতো করতে হবে। ওযুর শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলো না, তার ওযুটা পরিপূর্ণ হলো না। আপনার যদি ওযুটা পরিপূর্ণ না হয়, আপনার কোনো ইবাদতই আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্যে ওযুর শুরুতে আপনি পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে ওযুটা আপনি সুন্দর করে করবেন। ওযু করার পরে কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন। নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবে, আল্লাহ আটো জান্নাতের দরজা তার জন্য খুলে দেবে। সে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। আপনি ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। পবিত্র একটি জায়গাতে বসে আপনি দোয়াটি পাঠ করবেন। প্রথম দোয়াগুলো দোয়াগুলো পাঠ করে তারপর আপনি যদি স্বামীর জন্য আমলটি করেন, স্বামীর নিকট চলে যাবেন। মানে প্রথম আমলগুলো আপনি পবিত্র জায়গাতে বসে করবেন, করে যদি স্বামীর জন্য আমলটি করেন, অনেক মহিলা মা বোনদের স্বামী ভালো না, খুব কষ্ট দেয় স্ত্রীকে, স্ত্রীর কথাই শুনতে চায় না। আপনি আপনার স্বামী যে রুমে আছে, যেখানে আছে সেখানে চলে যাবেন, স্বামীর চোখের দিকে তাকিয়ে আপনি দোয়াটি পাঠ করবেন এগারো বার। সে দোয়াটি এগারো বার তখন পাঠ করলে চলবে। প্রথমে আপনি পবিত্র জায়গাতে বসে আপনি এই দোয়াগুলো পাঠ করবেন, আমি যে দোয়াগুলোর কথা বলে দিচ্ছি, এবং যে দোয়াটা চোখের দিকে তাকিয়ে পাঠ করবেন সেটা একটু পরে। যারা স্বামী বিদেশে থাকে, দূরে থাকে, মোবাইলে যখন কথা বলবেন তখন আপনি চেহারার দিকে তাকিয়ে, চোখের দিকে তাকিয়ে আপনি দোয়াটি পড়বেন, যাতে করে সে বুঝতে না পারে। আপনি মনে মনে দোয়াটি পড়বেন ইনশাল্লাহ। ছোট্ট দোয়াটি ওযু করার পরে আপনি প্রথম এই দোয়াগুলো আপনি পবিত্র জায়গাতে বসে করবেন আপনার ঘরের। সর্বপ্রথম আপনি এক নম্বরে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, এভাবে পাঠ করবেন এবং প্রথমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, জীবনে আর কখনো গুনাহ করব না, আর কখনো অন্যায় করব না। তারপরে আপনি তিনবার এ ছোট্ট ইস্তেগফারটি পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমার সঙ্গে সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তিগফার পাঠ করবেন এভাবে। দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দরুদ ইব্রাহিম নামাজের দরুদ শরীফটি পাঠ করবেন এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। আমি একবার পাঠ করেছি। তাহলে এক নম্বরে তিনবার ইস্তিগফার, দুই নম্বরে তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করবেন। এখন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, যার জন্য আমলটি করতেছেন আপনি তার নামটা নিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন। এভাবে দোয়া করবেন, চোখের দিকে তাকিয়ে দোয়াটি একটু পরে পাঠ করবেন। এখন আপনি আল্লাহ তিনবার ইস্তিগফার, তিনবার দরুদ শরীফ পড়ে আল্লাহর কাছে এখন দোয়া করবেন এভাবে, আল্লাহুম্মা আমিন। তারপর তিনবার বলবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর চোখের পানি ছেড়ে দিয়ে, যদি চোখের পানি না আসে কান্নার ভান ধরে এভাবে আল্লাহর কাছে আপনি বলবেন, আল্লাহ গো তুমি তো জানো কি জন্যে আমলটি করতেছি। যদি আপনি স্বামীর জন্যে আমলটি করেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার স্বামীর জন্যে আমলটি করতেছি, আমার স্বামী যাতে ভালো হয়ে যায়, আমার স্বামী যাতে আমাকে কেয়ার করে ভালোবাসে আগের মতো, অনেক ভালো যাতে হয়ে যায়, নামাজ পড়ে আমাকে কেয়ার করে, সংসারের প্রতি মায়া থাকে, পরকীয়া বন্ধ করে দাও আল্লাহ, আমার স্বামীকে তুমি ভালো করে দাও, স্বামীর ভালোবাসা যাতে আমি পাই, এই জন্যে আমলটি করতেছি, তুমি কবুল করে নিও। যদি কেউ বিবাহের উদ্দেশ্যে আমলটি করেন, আল্লাহর কাছে বলবেন প্রথমে, আল্লাহ বিবাহের উদ্দেশ্যে আল্লাহ আমলটি করতেছি, আল্লাহ তুমি আমলকে কবুল ও মঞ্জুর করে নিও, আল্লাহ আমার মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, আমার বিবাহটা যাতে আল্লাহ অতি দ্রুত হয়ে যায়, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। এবং যারা ছেলে মেয়ের জন্য আমলটি করবেন, আল্লাহর কাছে আপনি ছেলের নাম মেয়ের নাম নিয়ে বলবেন, আল্লাহ আমার ছেলে অমুক, আমার মেয়ে অমুকের জন্য আমলটি করতেছি, ও আল্লাহ আমার ছেলে মেয়ে যাতে পড়াশোনা ঠিক মতো করে, মা বাবার কথা শোনে, বেয়াদবি না করে, আল্লাহ এই জন্য আমলটি করতেছি। যারা অফিসের বসের জন্য করবেন আমলটি, মানে যেই জন্য আমলটি করবেন আল্লাহর কাছে আপনি সেই কথাটা বলবেন। বলার পর আপনি আল্লাহর কাছে সুন্দর করে বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটা পড়বেন আপনি পবিত্র জায়গাতে বসে। তারপরে আপনি আপনার স্বামীর কাছে বা সন্তানের কাছে যার চোখের দিকে তাকিয়ে দোয়াটি পড়বেন অথবা মোবাইলে কল দিয়ে তখন আপনি দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। কোন দোয়াটি পড়বেন শুনুন। আপনি আপনার ভালোবাসার মানুষের দিকে তাকিয়ে, হাজব্যান্ডের দিকে তাকিয়ে, স্ত্রীর দিকে তাকিয়ে, স্বামী অথবা ছেলে মেয়ের দিকে তাকিয়ে, চোখের দিকে তাকিয়ে, মা বাবা চোখের দিকে কিন্তু তাকাতে হবে, চোখের দিকে তাকিয়ে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক সিফাতি নামটা আপনি এগারো বার পাঠ করবেন এভাবে চোখের দিকে তাকিয়ে, ইয়া মুতাকাব্বিরু। আমার সঙ্গে সঙ্গে পড়ুন এবং স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে সহি শুদ্ধভাবে পড়ুন। ইয়া মুতাকাব্বিরু, ইয়া মুতাকাব্বিরু, ইয়া মুতাকাব্বিরু, ইয়া মুতাকাব্বিরু, ইয়া মুতাকাব্বিরু, ইয়া মুতাকাব্বিরু। এগারো বার পাঠ করবেন। তারপরে সর্বশেষ আপনি দূরে চলে আসবেন অথবা মোবাইলে কথা বলার পরে আপনি লাইনটা কেটে দেওয়ার পর সর্বশেষ তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। মানে চোখের দিকে তাকিয়ে পড়ার পর আবারও শেষে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। একটু পর হলে সমস্যা নেই, আপনি কথা বলতেছেন, তার কাছ থেকে কথা বলা শেষ হলে যখন আপনি চলে যাবেন এরপরে পড়লেও চলবে। এমনটা নাই যে এগারো বার পড়ার সঙ্গে সঙ্গে দরুদ শরীফটা পড়তে হবে। এগারো বার পড়ার পরে যখন কথা শেষ হয়ে যাবে বা আপনার কাজ শেষ, এখানে দূরে গিয়ে একটু দরুদ শরীফটা পড়লে চলবে, একটু পরে হলেও সমস্যা নাই। তিনবার দরুদ শরীফ পড়বেন, আবারও তিনবার দরুদ শরীফ পড়বেন। দরুদ ইব্রাহিমটা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনার আমল শেষ। এভাবে ইনশাআল্লাহ একবার আমল করলেই কাজ হয়ে যায়। সর্বোচ্চ তিনবার আপনি আমলটি করবেন, তিন দিন একাধারে তিন দিন আমলটি করতে হবে। আপনার ভাগ্য যদি ভালো হয়ে যায় একদিনেই কাজ হয়ে যাবে। আর যদি একদিনে উপকার না পান, তিন দিন পর্যন্ত আমলটি যে কোনো সময় আপনি তিন দিন করলেই চলবে আমলটি ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার মনের নেক আশাগুলোকে পূরণ করুক। আপনি যেই উদ্দেশ্যে আমলটি করবেন, আল্লাহ আপনার মনের নেক আশাকে, নেক উদ্দেশ্যকে পূরণ করে আপনার জীবনকে সুন্দর করে দেখ এবং আমলটি যাতে সঠিকভাবে সুন্দরভাবে করতে পারেন, আপনার জীবনটাকে আল্লাহ সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদের জন্য আমি মন থেকে দোয়া করছি এবং অনুমতি দিয়ে দিচ্ছি, আল্লাহ তাদের জন্য আমি আমলটি করার অনুমতি দিয়ে দিচ্ছি। যারা ভালো কাজে আমলটি করবে, যারা আমিন লিখেছে কমেন্ট বক্সের মধ্যে, তারা সবাই আমলটি করলে আল্লাহ তুমি মনের আশা পূরণ করে দিও, তাদের মনের নেক আশাগুলো পূরণ করে দিও, বিপদ আপদ দূর করো, আল্লাহ তাদের জীবনকে সুন্দর করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।